শিলিগুড়ির একটা বড় সমস্যা, এই যানজট সমস্যা নিয়ে যখন পুরসভায় মিটিং চলছে, সেই মিটিংয়ে দেখা যাচ্ছে বাম কাউন্সিলর আর তৃণমূল কাউন্সিলরদের মধ্যে তর্কাতর্কি। একবার দেখাতে চাইবো।
না বলেন না আপনি। आपने कब चिंता किया इस शहर के बारे में? आपने कभी नहीं सोचा। माननीय चेयरमैन साहब না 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 তিন না না না, তুমি যে বলতেছো এটা উত্তর আছে। আজকে সমস্যা তৈরি কে করেছে? আজকে সমস্যা কে তৈরি করেছে? না বলেন না আপনি। आपने कब चिंता किया इस शहर के बारे में? आपने कभी नहीं सोचा।
পার্থপ্রতিম রয়েছে আমার সঙ্গে ফোনে। পার্থপ্রতিম, মিটিং এর এজেন্ডা ছিল যানজট, নাকি যানজটের প্রসঙ্গ হঠাৎ উঠলো এবং তারপর পরিস্থিতি এমন হলো কেন যে শেষে বাম কাউন্সিলররা দেখা গেছে তারা ওয়াকআউট করছেন
এই বোর্ড অধিবেশনে বাম কাউন্সিলররা কিন্তু এই মোশন রাখার কথাই ছিল এবং সেই মতো তারা আগেই এই পৌরসভাকে তা জানিয়ে দেয়। এবং সেই মতো আজ যখন siliguri পৌরসভার 29 নম্বর ওয়ার্ডের এই বাম কাউন্সিলর তিনি যখন তার প্রশ্ন উত্থাপন করতে যান শহরের যানজট সমস্যা নিয়ে, পুরো পৌরসভার ভূমিকা তিনি কড়া নিন্দা করেন। কোন রকম নতুন করে রাস্তা তৈরি নেই, উল্টে যানজট নগরীতে পরিণত হয়েছে শিলিগুড়িতে। এমনকি টোটো অটো চলাচলের ক্ষেত্রেও মাঝে মধ্যে কিছু কিছু নিয়ম আনা হয় কিন্তু তা কার্যকরী হয় না। আর সেই প্রসঙ্গ তুলতেই কিন্তু পাল্টা siliguri পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের এই তৃণমূল কাউন্সিলর আলম খান, তিনি বড় চেয়ারম্যানও, তিনি কিন্তু পাল্টা তখন এই বাম কাউন্সিলরকে থামিয়ে দেন এবং তিনি পাল্টা বলেন যে বাম আমলে কিছু হয়নি, সেই বাম আমল থেকে যদি এই ট্রাফিক নিয়ন্ত্রণ বা যানজট নিয়ে যদি চিন্তা ভাবনা করা হতো বা কাজ করা হতো তাহলে আজকে শিলিগুড়িকে এই সমস্যার সম্মুখীন হতে হতো না, কারণ দিন দিন শহরের জনসংখ্যা বাড়ছে, গাড়ির সংখ্যা বাড়ছে।
এবং তাতে তর্কাতর্কি আরো বেড়ে যায়, শেষে বাম কাউন্সিলররা তারা ওয়াকআউট করেন। ধন্যবাদ পার্থ।
Siliguri শহরের যদি কিছু বিশৃঙ্খল অবস্থা হয়ে থাকে সেটা একদিনে তৈরি হবে। আমরা তো 3 বছর ধরে মাত্র আছি। সিটি প্ল্যানিং এ তোমরা ছিলে স্বাধীনতা থেকে এতদিন, কিছুদিন কংগ্রেস, বাদ বাকি তোমরা। তাহলে ঘটনাটা তখন হয়নি, এখন কি 3 বছরে এটা হলো যে লাগাতার এরা কয়েকটা বিল্ডিং আর কয়েকটা নিয়ে বলছে, আর চারিদিকে যেগুলো বেআইনি বিল্ডিং গুলো মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে আছে সেগুলো কখন হলো? সেটাই ও বলতে চেয়েছে, ট্রাফিকের সঙ্গে ওটাকে জুড়িয়ে বলতে চেয়েছে, কাউকে অসম্মানও করা হয়নি, একটা নীতির সমালোচনা করেছে, তার জন্য রেগে গিয়ে বেরোবেন কেন?